Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন হচ্ছে 8:30 9টার সময়। আর এর মধ্যে ব্রেকফাস্ট, চা সমস্ত কিছুই খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন 11টার সময় ছেলেকে একটু পড়াতে বসবো। আজকে বিকেলেও আন্টি আসবে। আজকে রান্নাবান্না কিছু নেই, বাবা এসেছিলো সকালে, তো রান্নাবান্না সব মা করে আজকে পাঠিয়ে দিয়েছে। তো আজকে মা সয়াবিন করেছে আর টকের ডাল আর পোস্ত এইগুলো করেছে। আর বরকে আজকে সয়াবিনের তরকারি দিয়ে রুটি দিয়ে টিফিন দিয়ে দিলাম। আর বড় ছেলেকেও তাই টিফিন দিয়েছি, বড় ছেলে আজকে কলেজ যাবে না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে দেখো, এখানে এই যে সয়াবিন করেছে কষা কষা মতন, আর এটার মধ্যে আছে পোস্ত, মানে আলু পোস্ত, আর এটাতে রয়েছে টকের ডাল। এই যে দেখো, এটাতে টকের ডাল রয়েছে, তালশাঁস।
কালসা আসবে।
দারুণ খেতে, খেয়ে দেখবি তুই কোনোদিনও খাসনি মনে হয়।
তুই দেখি একবার খেয়ে।
এগুলো না আমাদের বাড়িতে আনা হয় না, আমার বাপের বাড়িতে এগুলো খুব আসে, আমার বাবা এগুলো প্রায়ই কেনে। আর এই দেখো সিজনের নতুন ফল লিচু। তো লিচুটা প্রথমেই ঠাকুরকে ভোগ দেবো, তারপরেই খাবো। যে কোনো নতুন ফলটা নালা হলে আগে ঠাকুরকে আমরা ভোগে দিই জানো তো, তারপরে খাই। তো এই যে পড়তে বসিয়েছি, আর কি প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে ভাবতে পারবে না, কি গরম। গতকাল এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, মানে কলকাতায় বরানগরে প্রচুর বৃষ্টি হয়েছে। তো গরম ঘাম একটুও কমেনি।
বন্ধুরা এত গরম পড়েছে, আমার মনে হচ্ছে পুরো আইসক্রিম খাই।
আইসক্রিম খাবে, কাশি হয়েছে আইসক্রিম খাবে, শখ কত দেখো। চলো পড়তে বসো, টুলটা বের করো, এগুলো পড় ভালো করে, এগুলো শোন ভালো করে, শোন ভালো করে, এগুলো স্পেলিং করবি, এক একটা স্পেলিং 5 বার করে পড়বি, ঠিক আছে? তারপরে না দেখে আমার খাতায় আমি লিখতে দেবো, ঠিক আছে?
ঘোড়া ঘর ঘোড়া ঘর ঘোড়া ঘর ঘোড়া ঘর ঘোড়া ঘর।
এবার লেখ বক। বক লিখেছিস?
হ্যাঁ
উট লিখেছিস? উট।
হ্যাঁ
বই, বই লিখিসনি মনে হচ্ছে। হ্যাঁ লিখেছিস।
হ্যাঁ।
ফল আর রথ, এ দুটো তো লিখিসনি। ফল আর রথ, ফল, রথ আর ঘট, এই তিনটে স্পেলিং বাকি, এগুলো লিখে নে।
ফল,
তো দেখো তোমাদের বলছিলাম যে রান্না বান্না কিছু নেই, কিন্তু আমার একদম খেয়াল ছিল না। বর গতকাল এঁচোড় এনে রেখেছে, তো এঁচোড়টা আজকে না করলে না নষ্ট হয়ে যাবে। তো এঁচোড়টা এখন একটু বসিয়ে দেবো, আর মাকেও একটু পাঠাবো, মা এঁচোড় খেতে বেশ ভালোবাসে।
তো আর তো এমনিতে সয়াবিন আর ডাল পোস্ত রয়েছে, তো এঁচোড়টা এক্সট্রাই বলতে পারো। তো করে ফেলছি, কারণ আগামীকাল পর্যন্ত থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই এঁচোড়ের গায়ে কীরকম একটা কালো কালো দাগ পড়ে যায়, তো ওই জন্য এঁচোড়টা করে ফেলবো এখন, রাতে নয় খাওয়া যাবে, দেয়া দেখা যাক কী হয়। এই যে এঁচোড়, এঁচোড়টা এখন খুব ভালো করে ধুয়ে নেবো, আর আলু কেটে নেবো একটা কি দুটো, তারপরে প্রেশারে সেদ্ধ বসিয়ে দেবো দুটো একসাথে। আর এখন একটু জলে ভালো করে ভিজিয়ে রাখলাম। আর এঁচোড়ের সাথে দেখো ধনে পাতাও নিয়ে এসেছিলো। তো চলো এখন আলুটা কেটে নিই, তারপর দুটো একসাথে সেদ্ধ বসাবো। আর আলুর কি দাম বলো তো? আলু 40 টাকা করে কেজি আমাদের এখানে। কি খাবে বলো মানুষ, সাধারণ মানুষ কি খাবে? 40 টাকা করে কেজি আলু। আর এই যে দুটো ছোট ছোট আলু নিলাম, আর এঁচোড়ের সাথে সেদ্ধ বসিয়ে দেবো। চলো এই যে দেখো বর ব্যাগের মধ্যে এই যে কি কি দিয়েছে, বাসক পাতা দিয়েছে, টমেটো দিয়েছে, টমেটো শেষ হয়ে গেছিলো বলেছিলাম। আর এটা হচ্ছে বাসক পাতা আর তুলসী পাতা, এটা রস করব, মিক্সিতে রস করে ওটাকে খাওয়াবো। আর এই যে বড় ঘরটা, এই মশারি টশারি তোলা হয়ে গেছে, বিছনা এখনও ঝাড়া গোছানো হয়নি, তো মশারিটা তুলে রেখেছি, মোটামুটি পিছন দিকে গুটিয়ে রেখেছি। একটু একটু করে কাজ করছি আর একটু একটু করে ফ্যানের তলায় এসে বসছি, মানে এতটা ঘাম হচ্ছে আর পারা যাচ্ছে না। বৃষ্টি হলো, ভাবলাম যে ঠান্ডা হবে ওয়েদারটা, কোথায় কি বাপরে বাপ, প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছে। হয়েছে পড়া? যাবো? তোর মনে হয় পড়া হয়ে গেছে। তো চলো ওকে এখন ইংলিশটা লিখতে দিয়ে দেবো, তারপরে এঁচোড়টা তো সেদ্ধ বসিয়ে দিলাম, আর এবার বরের পছন্দের জিনিসটা বসাবো, ঠিক আছে? চলো।
This new friend একটা বড় মাছ।
বাবারে এত তুলসী পাতা কি হবে, অনেক বেশি তুলসী পাতা নিয়ে এসেছে। বাসক পাতা কম আর তুলসী পাতা বেশি, না বাসক পাতাও অনেকগুলোই এনেছে। তো চলো এই যে এই কটা পাতা করব, আর এর সাথে এই একটু তুলসী পাতা নিয়ে নেব। আর এই যে বাদ বাকিটা তুলে প্যাকেটের মধ্যে করে ফ্রিজে রেখে দিই, এখন 2-3 দিন খাওয়াতে হবে, 3-4 দিন। চলো এ দেখো একটু ভিজিয়ে রাখলাম, একটুখানি জলে ভিজে থাক, একটু নোংরাগুলো বেরিয়ে যাক, তারপরে কচলে কচলে 3-4 বার ধুয়ে নেব। তারপরে এই যেখানে এই মিক্সির বাটিটার মধ্যে পেস্ট করব একটু জল দিয়ে, তারপরে যে রসটা বেরোবে সেটা খাইয়ে দেবো। এই দেখো পাতাগুলো মিক্সির মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই যে একটুখানি খাবার জল মেশাবো সামান্য পরিমাণে একদম।
তো চলো এবারে এটাকে পেস্ট করে নিই। এই দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে, দেখেছো? তো এই যে এবারে কাপের উপরে একটা এরকম ছাঁকনি রেখে এই যে পেস্টটা ঢেলে দিচ্ছি এরকম করে। এ দেখো সমস্ত পাতাগুলো ঢেলে নিয়েছি। এবারে ভালো করে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। এ দেখো বাসক আর তুলসীর রস এখানে হয়ে গেছে। আর এর সাথে আর একটা জিনিস মেশাবো, এটা খেতে হবে এখন।
পালা রে পালা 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 পালা।
চলো চলে এসো, তুমি চলে এসো, খেতে হবে এটা, চলে এসো। তেতো নয়, তেতো নয়, ভালো খেতে, আসো। দেখো এর সাথে একটু মধু মেশাবো 1 চামচ। তো এই যে বাসক তুলসীর রস আর এর সাথে মেশাবো 1 চামচ মধু। এই যে বাসক তুলসীর সাথে 1-1.5 চামচ মতন মধু মিশিয়ে দিলাম। এবার এটা ওকে খাওয়াবো, জানো তো। চলো, তো তোমরা কারা কারা এভাবে বাসক তুলসীর রস দাও বাচ্চাদেরকে, কারা কারা এই টোটকাটা জানো তো আমাকে জানিও। আর যারা জানো না তারা অবশ্যই এভাবে একবার যদি বাচ্চাদের সর্দি কাশি লাগে তো এভাবে বাসক আর তুলসী পাতা যেভাবে আমি দেখালাম সেভাবে রস করে নিয়ে একটু মধু মিশিয়ে বাচ্চাদের খাইয়ে দেখতে পারো, এটা দারুণ কাজ দেয়। এ দেখো কোথায় লুকিয়ে গেছে বাসক তুলসীর নাম শুনে, কোথায় গেলি? ইয়ে মা, কে রে দরজার পেছনে? দেখো শুধু এঘর ওঘর লুকিয়ে বেড়াচ্ছে। চুমুক দাও, চুমুক দাও, হা করো, হা করো, হা করো, তুমি হা করো। দেখ মধু মিশিয়েছি, ভালো খেতে, খেয়ে নে। এই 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 ফেলে দিচ্ছিল। আর একটু শুধু মধু দিচ্ছি, শুধু মধু খাচ্ছে। যাও,
মাকে এবার কি করবো?
দাঁড়াও পাখাটা চালিয়ে দিই। আমাদের লাইট বিল কত এসেছে জানো? 4000 টাকা। তো গতকাল বিকালে বর খুব রাগারাগি করছিল, 4000 টাকা লাইট বিল দিলে খাবো কি বলো? আর এত গরম, এসি আর পাখা ছাড়া একটা মুহূর্ত থাকা যাচ্ছে না বলো তো। আর আমার ওপরে সেই রাগারাগি করছিল কাল বিকালে। তো রাগারাগি করলে আর কি করবো, এত গরমে এসি আর পাখা ছাড়া থাকা যাচ্ছে না। তাও তো আমি দুপুরবেলা করে এসি চালাই না, ছোটো ছেলে যখন স্কুলে যায় ঘুম পাড়াই দুপুরটা, তখন এসি চালাই, আর না হলে দুপুরবেলাটা এসি চালাই না সেরকম, রাতটুকুনি শুধু চলে। কি করে যে 4000 টাকা বিল এলো ভগবান জানে। তাই ওর বাবা বলছে 4000 টাকা যদি আমাদের মধ্যবিত্ত সংসারে বিল দিই তাহলে খাবো কি?
সত্যি তো 4000 টাকা বিল একটা খুব চাপেরই ব্যাপার, অনেক টাকা বলো তো, 4000 টাকা কি কম লাইট বিল? আর আমার শাশুড়ির ফ্ল্যাটটাই ওই বাড়িতে যে বড় ছেলে পড়াশুনো করে ওখানেও এসছে 500 টাকা। তো 4500 টাকা লাইট বিল দেবো আমরা, ভাবো। আর এই দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো আজকে,
1000 টাকা, 1000 টাকা আমার চাই।
দেখতে পাচ্ছ ক্যামেরায়, বুঝতে পারছো কি বলো তো? একদম কটকটে ঝাল চানাচুর। এর মধ্যে ছিল হচ্ছে বড় বড় চিপস, সেগুলো আমি সমস্ত খেয়ে নিয়েছি। প্রত্যেক দিন রাতে আমি এটা নিয়ে বসি, এই টিফিন কারিটা নিয়ে, মানে এই ক্যানটা নিয়ে আমি প্রত্যেক দিন রাতে বসি। ওরা সব ঘুমিয়ে টুমিয়ে পড়ে, শুয়ে পড়ে, ওদেরকে বিছনা করে দিই। তারপর প্রত্যেক দিন রাতে আমি এই ক্যানটা নিয়ে বসি, দিয়ে একটু একটু করে ঢেলে ফোন দেখতে দেখতে চানাচুরটা খাই। আর 2 প্যাকেট চানাচুর এনেছিল জানো তো, তো 2 প্যাকেট চানাচুরের মধ্যে ওই এখন একটা প্যাকেট পুরো শেষ হয়ে গেছে, আর একটা প্যাকেটও ঢেলে ফেলেছি। আর ওই যে হাফ টিফিন কারি পড়ে আছে দেখতে পেলে। এই ঝাল চানাচুরটা আমার মানে দারুণ লাগে। সেরকম আমি এমনিতে খুব একটা চানাচুর টানাচুর খেতে ভালোবাসি না, কিন্তু এই ঝাল চানাচুরটা আমার দারুণ লাগে। আর এই ঝাল চানাচুরটা কিন্তু প্রচণ্ড ঝাল, প্রচণ্ড, মানে বাচ্চারা তো খেতে পারবেই না, অনেক বড়রাও খেতে পারে না। কিন্তু আমার আবার এই চানাচুরটা ছাড়া অন্য কোনো চানাচুর খেতে ভালোই লাগে না। তো বরকে বলেছিলাম এটা আমার যেহেতু পছন্দের, তো একসাথে 2-3 প্যাকেট নিয়ে আসতে। 2 প্যাকেট নিয়ে এসেছে, তো প্রায় শেষের দিকেই আছে, আবার পরের মাসে বলতে হবে নিয়ে আসার কথা। আর এই কড়াটা এতটা কালো কেন বলো তো? গতকাল না দুপুরবেলা পোলাও আলুর দম এগুলো রান্না করেছিলাম, তো <clears throat> তার সাথে বেগুনি করেছিলাম, আর ভাজা পোড়া করেছি বলে এই কড়াটা ছোটো কড়া অনেকটা পুড়ে গেছে। তো ভাবলাম যে এই কড়াটা দিয়ে এঁচোড়টা করে এটা মাজতে দিয়ে দেবো কাজের দিদিকে, ওই জন্যই আর কি এই কড়াটা কালকে মাজতে দিইনি, যেহেতু অনেক বেলা করে বেগুনি টেগুনিগুলো ভেজেছিলাম। তো চলো মশলাটা দিয়ে, আর এই যে এঁচোড়ের আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো মশলাটা এবার কষিয়ে এঁচোড়টা করে নেবো। এই দেখো এঁচোড় কষানো চলছে। হাতে ফোনটা ধরে আমি এক হাতে ঠিকভাবে কষাতে পারছি না, কড়াটা যেহেতু ছোট, তো এটা সাঁড়াশি দিয়ে না ধরলে কড়াটা উল্টে যেতে পারে। তো তোমাদের দেখিয়ে দিলাম এঁচোড়টা কষাচ্ছি, এরপরে পরিমাণ মতন গ্রেভি দিয়ে নেব। আর এই ধনে পাতাটা রয়েছে, একটু ধনে পাতাও দেবো কুচি করে। আর এই যে বরের জন্য কি বানাবো বলো তো, এ দেখো সিমুই, এই এক প্যাকেট সিমুই নিয়ে এসেছে।
কিন্তু দুধ এনেছে মাত্র 500 ml, মানে ওই এক প্যাকেট যে দুধগুলো পাওয়া যায় 500 ml সেরকম। তো এই গোটা একটা প্যাকেট সিমুই রান্না করলে তো হবে না, ওই একটুখানি করবো আর বাকিটা রেখে দেবো। অনেক দিন ধরে বলছে জানো তো, সিমুই খাবো সিমুই খাবো করে দাও, আর করার সময় হচ্ছে না ঠিকঠাক। তো এখন এঁচোড়টা এদিকে হচ্ছে হোক, আর এইদিকে পরের জন্য করে নিচ্ছি। বেচারা অনেক দিন ধরেই খেতে চাইছে, তো আজকে ভাবলাম বানিয়েই রাখবো। তো চলো এখন ঘিটা ভালো করে গরম হয়ে গেলে, আর এইখানে দেখো এই যে কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছি, আর কিশমিশটা একদম নেই, শেষ হয়ে গেছে। গতকাল <clears throat> পোলাওয়ে দিয়েছিলাম যেহেতু কিশমিশ, তো কিশমিশ আর ঘরে নেই, কাজু ছিল তো কাজু নিয়েই করে নিচ্ছি। আর এই প্যাকেটটার মধ্যে মনে হয় কাজু কিশমিশ দেওয়া আছে মনে হচ্ছে, তো দেখা যাক। দিয়ে দিলাম কাজুগুলো একটু লাল লাল করে ভাজা হলে তারপর সিমুইটা দেবো। তো এই দেখো এইটুকুনি সিমুই বার করলাম, আর এই প্যাকেটে অনেকটাই রয়েছে এখনও। দুধটা কম তো, তো বেশি সিমুই দিলে না পুরো একদম টেনে যাবে, আর ওই রকম সিমুই খেতে আবার আমার বর একদমই ভালোবাসে না। বেশ দুধের মধ্যে ঝোল ঝোল হয়ে থাকবে সিমুইগুলো, ওই রকম খেতে ভালোবাসে। কাজুটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে, আর এইবার এই সিমুইটা দিয়ে দেবো, দিয়ে ভালো মতন ভেজে নেব, তারপরে দুধটা মেশাবো। আর এইটার মধ্যে না চিনি দেবো না জানো তো, আমার ঠাকুরের তো প্রচুর বাতাসা জমে, তো এই এক কন্টেনার বাতাসা রয়েছে এখানে, এখান থেকে কয়েকটা বাতাসা দিয়ে দেবো। এই যে মোটামুটি একটু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দুধের প্যাকেটটা সম্পূর্ণ ঢেলে দেবো। ঢেলে দিলাম। আর এখন আমি গ্যাসটা একদম অফ করে দিয়েছি, কেননা দুধ ঢালবো তো, যদি আবার ছিটে ফিটে আসে ওই জন্য। ব্যাস এবারে গ্যাসটা আবার অন করে দিচ্ছি, আর এখন খুব ভালো মতন মিশিয়ে নেব। আর এবার এঁচোড়টা ঢেলে নেব বাটিতে। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কড়াই নামানো সম্ভব বলো? তাও আমি তোমাদের জন্য যতটা সম্ভব ভিডিও শেয়ার করছি। দেখো অনেক কষ্ট করে না আমাদেরকে ভিডিও বানাতে হয় বন্ধুরা, জানো তো। তো এরপর যদি তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব না করো তাহলে মনটা কতটা খারাপ হয়ে যায় বলো তো।
তো এই যে এখানে এঁচোড় আর শিমুয়ের পায়েস দুটো হয়ে গেছে। তো রান্না এবেলার মতন কমপ্লিট, আর এখন ভাতটা বসাবো। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম লাগে, অনেক ধৈর্য লাগে। তো তোমরা ভিডিওগুলো ওয়াচ করো কিন্তু ফুল ওয়াচ করো না, আর ভিডিওগুলো দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইবও করো না। তো যদি আমাদের ভিডিও, আমাদের মতন ক্রিয়েটারদের ভিডিও তোমরা দেখো বলেই তো ভিডিওগুলো আমাদের তৈরি করা, তাই না? তোমরা না দেখলে আমরা ভিডিও কেন বানাতাম, আর কার সাথে এবার শেয়ার করতাম বলো? তো যাই হোক, একটাই কথা বলবো, ভিডিওগুলো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এই তো আর কি। তো চলো এখন ঝটপট করে ঘরের কাজগুলো সারবো, আর কাজের দিদিও এক্ষুনি চলে আসবে, তারপরে দুপুর 2টোর মধ্যে বড় চলে আসবে, তারপরে স্নান টান করবে সবাই, খাওয়া দাওয়া করা হবে। তো চলো পরে আসছি।
আর দুপুরে আমি উৎপাত করব।
এটা মায়ের জন্য তুললাম।
দেখো আমি আর আমার দাদা উৎপাত শুরু করে দিয়েছি।
আর এখন বাজে দুপুর 2টো। তো এখন ছোটো ছেলেকে নিয়ে খাওয়াতে বসে পড়েছি, আর হাজব্যান্ড আর বড় ছেলের খাওয়া আগে হয়ে গেছে, আর এখন আমি ওকে খাইয়ে নেব, তারপরে স্নান করতে যাব। আর এই ভিডিওটা বরকে একটু বললাম যে একটু শ্যুট করে দাও, তো ওই ঘরটায় শুয়েছিল বেডরুমটায়, তো ওকে বললাম একটু শ্যুট করে দাও, তাই জন্য এসে আবার একটু শ্যুট করে দিয়েছে। তো এখন আমি যাব স্নান করতে। এখন দুপুর 3টে বেজে গেছে। তো এখন স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নেব। তো বিকাল আর একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো যদি ওখানে যাই, যদি পারি তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো অবশ্যই। আর এখন আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে নতুন ফল লিচু দিলাম ভোগে। তো চলো এরপর স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে খাবারটা খাবো। আর খাওয়া দাওয়া করে ছোটো ছেলেকে একটু কাশির সিরাপও খাওয়াতে হবে, প্রচণ্ড পরিমাণে কাশছে, প্রচণ্ড পরিমাণে। তো এখন কাশির সিরাপটা দিনে 3বার করেই খাওয়াতে হবে। তো এখন বিকালবেলা একবার খাইয়ে দেবো, রাতে একবার খাইয়ে দেবো। নে ওষুধটা খা, হাঁ কর। এখন জল খাবি না, হ্যাঁ? কাশির ওষুধ তো, গলাটা একটু আরাম লাগছে। উঁচু বালিশটা শো এনে, এ বালিশটা অনেক উঁচু, এটাতে মাথা দিয়ে শো, কাশিটা কম হবে না। আর এখন খাওয়া দাওয়াও করে নিয়েছি, আর টুকটাক যে কটা বাসন পড়েছিল সিঙ্কে সেগুলো সব মেজে নিয়েছি। তো এখন আমার স্নান খাবার সব হয়ে গেছে, আর ছোটো ছেলেকে তো কাশির ওষুধটা খাওয়ালাম দেখলে। তো তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল বিকেলবেলা, আর এখন অনেকক্ষণ পর ফিরে এলাম আবার রাতে। আর এখন বাজে রাত 12টা। তো সন্ধ্যেবেলা বলেছিলাম এক জায়গায় যাব, সেখানে গিয়েছিলাম, ভিডিও শ্যুট করেছি। তো ওটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা না হলে অনেকটা বড় হয়ে গেছে, আর আজকে আর বেশি বড় করবো না ব্লগটা, তো এই জন্য রাতে ভিডিওটা শেষ করতে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার আগামী নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো।